হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd Sadia cooking স্টুডিওতে। আজকের আয়োজনে থাকছে মাত্র 5 মিনিটে কিভাবে তালের রস বের করবেন সেই পদ্ধতিটি। তালের সিজনে কিন্তু তালের রস দিয়ে তালের পিঠা, পায়েস সবাই খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু অনেক সময় তালের রস বের করা ঝামেলা মনে করে পিঠাপুলি কিন্তু খাওয়া হয় না। সেক্ষেত্রে আপনারা কিভাবে মাত্র 5 মিনিটেই কম কষ্টে তালের রস বের করতে পারবেন সেটা আমি আজকের ভিডিওতে দেখিয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে সেই ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি তালের রস বের করার পদ্ধতি। এখানে আমি একটি তাল নিয়েছি। অবশ্যই কিন্তু পাকা তাল নিতে হবে। পাকা তালে কিন্তু রস বেশি হয়, আর পাকা তাল থেকে রস বের করতেও অনেক বেশি সুবিধা হয়। অনেক বেশি পাকা যে তালগুলো সেই তালগুলোই সাধারণত নেবেন, তাহলে কিন্তু কষ্ট কম হবে, রস বেশি পাওয়া যাবে। তালটাকে আমি ভালো করে ধুয়ে যে ময়লাগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে যে পানি দিয়ে ধুয়েছি তারপর আমি পানিটাকে কিন্তু মুছে নিয়েছি, নয়তো কিন্তু রসের মধ্যেও পানি পানি একটা ভাব চলে আসবে। উপরের যেই খোসাটা আছে এটাকে আমি হাত দিয়ে হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। এটা ছাড়ানো কিন্তু মোটেই কষ্ট না, হালকা করে এভাবে টান দিলেই কিন্তু ছুটে যাবে, যেহেতু তালটা খুব বেশি পাকা। এখন আমি চামড়াটাকে অল্প করে ধরে টেনে টেনে ছুটিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওতে একটু ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে উপরের চামড়াটা আমি কিভাবে ছুটিয়ে নিচ্ছি। তালটা যদি একদম বেশি পাকা হয় তাহলে কিন্তু এই চামড়াটা ছুটানো খুবই সহজ, আপনারা টান দিলেই কিন্তু চামড়াটা ছুটে চলে আসবে। এটা ছুটানো কিন্তু খুব বেশি কষ্টের বা ঝামেলার কিছু হবে না। একটু সময় নিয়ে এই কাজটা করছি। তাল যেন চামড়ার সাথে চলে না আসে সেদিকে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। সম্পূর্ণ তাল থেকে কিন্তু চামড়াটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি তালের চামড়াটাকে নিচ থেকেও ছাড়িয়ে ফেলে দিচ্ছি। তালের সম্পূর্ণ চামড়া কিন্তু ছাড়িয়ে দিয়েছি। এবার মাঝখানে বোটার এখানে শক্ত একটা অংশ থাকে, এটাকে হাত দিয়ে আমি তুলে নিচ্ছি। এরকমভাবে আমি শক্ত অংশটাকে হাত দিয়ে তুলে ফেলে দিচ্ছি আর তালটাকে বিচিগুলোকে ভাগ করে নিচ্ছি। আমার আজকে তালের মধ্যে 3টা বিচি হয়েছে। তালের বিচিটা ভাগ করার পর মাঝখানে যে শক্ত অংশগুলো আছে যথাসম্ভব এগুলোকে ফেলে দিতে হবে।
মাঝখানে সবগুলো শক্ত অংশ আমি এগুলোকে ফেলে দিচ্ছি আর তিনটা বিচিকে আমি আলাদা করে নিচ্ছি। বিচিগুলোকে আলাদা করে একটা বাটিতে তুলে নিয়েছি। এবার আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি। এই হাঁড়ির ভেতরে আমি তালের রসটা বের করব। হাঁড়ির উপরে এবার আমি একটা ঝাঁঝরি দিয়ে দিচ্ছি। সাধারণত ছিদ্রযুক্ত যেই ঝাঁঝরিগুলো থাকে, এখানে আমি স্টিলের ঝাঁঝরি নিয়েছি, তবে আপনাদের কাছে যদি স্টিলের না থাকে প্লাস্টিকের থাকে, আপনারা চাইলে কিন্তু সেটাও নিতে পারেন। এবার একটা তালের বিচিকে ঝাঁঝরির উপরে এরকমভাবে ঘষছি। আপনারা ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। এভাবে ঘষলে কিন্তু খুব সহজেই তালের রসটা আলাদা হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু আমরা সবজি যে গ্রেট করি গ্রেটার, ওই গ্রেটারের মধ্যেও কিন্তু এই একই কাজটা করে নিতে পারেন, তাহলেও কিন্তু খুব সহজেই রসটা আলাদা হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি যে ছিদ্র দিয়ে কিন্তু খুব ভালোভাবে তালের রসটা বের হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু তালের রসের ভেতর আলাদা করে পানি দেইনি আমি, এভাবেই আমি ঘষে নিচ্ছি তালের বিচিটাকে। প্রায় 1.5 মিনিটের মতো তালের বিচিটাকে ঘষে নিয়েছি। দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে কিন্তু রস বের হয়ে গেছে, এখানে আর অবশিষ্ট কোনো রস নেই। এখন আমি বিচিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর আপনাদেরকে জালিটা তুলে দেখাচ্ছি যে কি পরিমাণে পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ঘন হয়ে পড়েছে, কারণ আমি এখানে আলাদা করে কোনো পানি দেইনি। এভাবেই আমি বাকি বিচিগুলোকেও রস বের করে নিচ্ছি। খুব সহজেই মাত্র 5 মিনিটে কিন্তু তাল থেকে রস বের করে নিয়েছি কোনো প্রকার পানি ছাড়াই। আশা করছি আমার আজকের পদ্ধতিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সবাই ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্ট বক্সে জানাতে পারেন কেমন লেগেছে। সামনে আসছে তাল দিয়ে তৈরি বিভিন্ন রকমের পিঠার রেসিপি। অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন আমার পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি লিখিত আকারে রেসিপি শেয়ার করি, আপনারা চাইলে কিন্তু সেই চ্যানেলটিও ভিজিট করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। চ্যানেল লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।